রাষ্ট্রকাঠামো মেরামতের একত্রিশ দফা বাস্তবায়নে লিফলেট বিতরণী অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে শনিবার বিকেলে চৌমুহনী পাবলিক হল মিলনায়তনে। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির বেগমগঞ্জ উপজেলা ও চৌমুহনী পৌরসভা বিএনপির আয়োজনে উপজেলা বিএনপির আহ্বায়ক কামাখ্যা চন্দ্র দাসের সভাপতিত্বে সদস্য সচিব মোহাম্মদ মহসিন আলমের সঞ্চালনায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সাবেক মন্ত্রী ও বিএনপির ভাইস চেয়ারম্যান বরকতুল্লাহ বুলু। তিনি বলেন, তারেক রহমানের একত্রিশ দফা বাস্তবায়নের মাধ্যমে বাংলাদেশকে উন্নত রাষ্ট্রে পরিণত করতে পারবে একমাত্র খালেদা জিয়ার পরে তারেক রহমান। তিনি আরও বলেন, যারা ধর্মের নামে ব্যবসা করে ক্ষমতায় যেতে চাচ্ছে তাদের বিরুদ্ধে সোচ্চার হতে হবে। উক্ত অনুষ্ঠানে উদ্বোধক হিসেবে উপস্থিত ছিলেন জেলা বিএনপির আহ্বায়ক মাহবুব আলমগীর আলো, প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন জেলা বিএনপির সদস্য সচিব হারুনুর রশিদ আজাদ, বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন নোয়াখালী জেলা বিএনপির সাবেক সদস্য শামীমা বরকত লাকি, উপজেলা বিএনপির আহ্বায়ক কামাখ্যা চন্দ্র দাস, সদস্য সচিব মাহফুজুল হক আবেদ, উপজেলা বিএনপির সদস্য আহসানুল্লাহ সহ বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ। অনুষ্ঠানের প্রথমে হাজীপুর ইউনিয়ন বিএনপির আহ্বায়ক পদপ্রার্থী হাজী ইলিয়াস ও সদস্য সচিব পদপ্রার্থী আব্দুল মতিন, উপজেলা বিএনপির সদস্য রফিকুল্লাহ পাটোয়ারি, সদস্য আবুল বাশার ও মিরওয়ারিশপুর ইউনিয়নের সাবেক সাধারণ সম্পাদক মোজাম্মেল হোসেন নিটু সহ বিভিন্ন পৌরসভা ও ইউনিয়ন থেকে খণ্ড খণ্ড মিছিল এসে সভাকে প্রাণবন্ত করে তোলে।
স্বেচ্ছাসেবক দল সদস্য সচিব লিফলেট বিতরণ অনুষ্ঠানে যারা
যেখানে থাকবে গণতন্ত্র, না ষড়যন্ত্র। আমি আমার যারা ইলেকট্রনিক মিডিয়া, যারা প্রিন্ট মিডিয়া এবং আমাদের যারা আইন শৃঙ্খলা বাহিনী, সবাইকে আমি সজাগ থাকতে বলবো। মিথ্যা কোনো কিছু আমরা লিখবো না, মিথ্যা কোনো কিছু আমরা বলবো না, অযথা কারো কারো ক্ষতি করবো না। আমাদের থাকবে হৃদ্যতা, আমাদের থাকবে স্বাধীনতা।
আজকে নির্বাচনী ব্যবস্থা এবং নির্বাচন কমিশন আজকে পক্ষপাত প্রবল আচরণের কারণে দেশের নির্বাচন প্রক্রিয়া প্রশ্নবিদ্ধ হয়েছে। আজকে আমাদের নেতা তারেক রহমান সেই প্রকৃত সত্য উপলব্ধি করে আজকে তিনি আজকে আমি মনে করি আজকে অবাধ সুষ্ঠু নির্বাচন অনুষ্ঠানের লক্ষ্যে নির্বাচনকালীন সময়ে একটি তত্ত্বাবধায়ক সরকার পুনঃপ্রতিষ্ঠার কথা বলেছেন। এটি আমাদের রাজনৈতিক দাবি।
আজকে এই একত্রিশ দফা দিয়েছেন, তিনি বলেছেন এই একত্রিশ দফা হলো এই আগামী বাংলাদেশের সনদ, ঘরে ঘরে এই একত্রিশ দফাকে পৌঁছে দিতে হবে। যদি আপনারা পৌঁছাতে পারেন, আমার বিশ্বাস আপনারা এই তারেক রহমানের নেতৃত্বে যদি আবার বাংলাদেশ গঠিত হয়, আবার যদি শহীদ জিয়ার আদর্শের সন্তানেরা যদি বাংলাদেশ নেতৃত্ব দিতে পারে, জিয়াউর রহমান যে চিন্তা ভাবনা করত, আমি মনে করি তারেক রহমান তার কোনো অংশে কম নয়। জিয়াউর রহমানের অসমাপ্ত কাজগুলো তারেক রহমান করতে এটা আমার বিশ্বাস।
নির্বাচন হবে, সেই নির্বাচনে ধানের শীষকে বিপুল ভোটে নির্বাচিত করে তারপর আমরা ক্ষান্ত হব।
একজন সদস্য আমরা এটি প্রণয়ন করেছেন এবং এটি ঘোষণা দিয়েছেন তারেক রহমান। আজকে যারা সংস্কারের কথা বলেন, অনেক কিছুর কথা বলেন, একত্রিশ দফার বাইরে বাংলাদেশের কোন দফা আমি মনে করি আজকে আর নাই। তাই আজকে আগামী দিনে বাংলাদেশকে শেখ রহমানের মতো একটি উন্নত রাষ্ট্রে পরিণত করার একমাত্র কাণ্ডারি হচ্ছেন বেগম খালেদা জিয়ার পরে তারেক রহমান, তার বিকল্প কোনো নেতা নেই। আমরা মনে করি এই বেগম নয়, সারা বাংলাদেশে কোন প্রার্থী নেই, প্রার্থী হচ্ছে ধানের শীষ, আর তার নেতা হচ্ছেন তারেক রহমান। এর বাইরে কিছু নেই। আমরা তারেক ধানের শীষকে ভোট দেব, তারেক রহমানকে আগামী দিনে বাংলাদেশের রাষ্ট্রীয় ক্ষমতায় নিয়ে আসবো।
করবেন। আমি মুসলমান হিসাবে মুসলমানের ইমান আকীদার বিরুদ্ধে যারা কথা বলে মুসলমানিত্ব চলে যাবে, তাদের ব্যাপারে হুঁশিয়ার থাকবেন।
Report Mohammad Sumon Bhuiyan, N A N T V, Noakhali.